T20 বিশ্বকাপে অংশ না নিলে আর্থিক ক্ষতির পাশাপাশি দীর্ঘমেয়াদী ক্ষতির মুখেও পড়তে হবে বাংলাদেশকে। আইসিসির রাজস্বের অংশ, ব্রডকাস্টিং, স্পন্সরশিপ, পার্টিসিপেন্ট হিসেব সহ আরও অনেক ক্ষেত্রে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে বিসিবি। এছাড়াও এবছর ভারতের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলার কথা থাকলেও তা আয়োজনেরও শঙ্কা রয়েছে। আইসিসি চক্রে যে অর্থ পাওয়ার কথা বাংলাদেশের, তাও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থের হিসেবে সব মিলিয়ে অঙ্কটা প্রায় তিনশো তিরিশ কোটি টাকার বেশি। T20 বিশ্বকাপে বাংলাদেশের খেলা না খেলার পানি গড়িয়েছে বহুদূর। দফায় দফায় মেল চালাচালি করেও নিজেদের দাবি আদায়ের ব্যর্থ বিসিবি। আইসিসির সিদ্ধান্তে তারা অনড় থাকায় পরিবর্তন হল না টাইগারদের বিশ্বকাপ ভেন্যু। আর ভারতের অহমের কাছে মাথা না নোয়ানোর দর্শকরা সাধুবাদ জানালেও সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বিশ্বকাপ না খেললে কি কি ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশ? বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ না করলে বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়বে টাইগাররা। প্রাইজমানি আইসিসির আয়ের লভ্যাংশ, টিকিট বিক্রি, সম্প্রচার স্বত্ব, বিজ্ঞাপন, স্পন্সরশিপ সহ বিভিন্ন খাত থেকে আয় করে বিসিবি। তবে এবার বিশ্বকাপে অংশ না নিলে এইসব খাত থেকে আয় করা থেকে বঞ্চিত হবে বোর্ড। তবে টাকার অঙ্কটা কেমন হবে তা আবার জেনে আসা যাক। আর্থিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে বিসিবি। প্রতি বছর বিসিবির আয়ের পঞ্চান্ন থেকে ষাট শতাংশ অর্থ আসে আইসিসি থেকে। বিশ্বকাপে অংশ নিলে আইসিসির বার্ষিক রাজস্বের ভাগ মোট আয়ের চার দশমিক ছেচল্লিশ শতাংশ আয়ের সুযোগ থাকত বিসিবির। প্রায় দুই কোটি সত্তর লাখ ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় তিনশো তিরিশ কোটি একুশ লাখ টাকা আয়ের সুযোগ হারাবে বাংলাদেশ। এছাড়াও টুর্নামেন্টে পার্টিসিপেন্টস মানি অর্থাৎ তিন লাখ ডলার বাংলাদেশি মুদ্রায় তিন কোটি ছেষট্টি লাখ টাকা পাবে না বাংলাদেশ। আর টুর্নামেন্টে অংশ নিয়ে বিভিন্ন ধাপ অতিক্রম করলে আরও বেশি কিছু জায়গায় আয়ের সুযোগ থাকতো টাইগারদের সামনে। আর সম্প্রচার স্বত্ব ও স্পন্সরশিপ থেকে পাওয়া আয়ের ক্ষেত্রেও বাংলাদেশকে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হবে। বিশ্বকাপে অংশগ্রহণ না করায় যথাযথ কারণ আইসিসিকে দেখাতে না পারলে বিশ লাখ ডলার জরিমানা গুনতে হবে বিসিবিকে। শুধু আর্থিক ক্ষতিই হবে না, বাংলাদেশের ক্রিকেটীয় লোকসানের পরিমাণ অপূরণীয়। চলতি বছর সেপ্টেম্বরে ঘরের মাঠে ভারতের বিপক্ষে তিনটি করে ওয়ানডে ও টি-টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল টাইগারদের। সাম্প্রতিক বৈরিতার কারণে ভারত না এলে ব্রডকাস্ট ও স্পন্সরশিপ থেকে আয় করা হবে না বাংলাদেশের। আইসিসির বর্তমান রাজস্ব বন্টন নীতি অনুযায়ী দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ চক্রে প্রতি বছর তিনশো সাতাশ কোটি টাকা করে পাওয়ার কথা বিসিবির। দুই হাজার আঠাশ সাল থেকে পরবর্তী তিন বছরের জন্য রাজস্ব বন্টন নীতিতে বাংলাদেশের জন্য বরাদ্দ কমিয়ে দিতে পারে আইসিসি। রোষানলের মুখে আইসিসির বিভিন্ন কমিটি থেকে বাংলাদেশকে ক্রিকেটের প্রতিনিধিদের বাদও দেওয়া হতে পারে। আর আগামী T20 বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি খেলার সুযোগ হারালে বাছাই পর্ব খেলে নিশ্চিত করতে হবে মূল পর্বের টিকিট।